ব্যানারে বন্দরের টার্মিনাল ইজারার প্রতিবাদে এবং যে সকল বন্দরের টার্মিনাল ইজারা দেওয়া হয়েছে সেগুলো বাতিলের দাবিতে ইউনূসের বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি ছিল। আমরা যখন মিছিল নিয়ে কাকরাইলে পৌঁছাই তখন ইউনূসের পেটুয়া পুলিশ বাহিনী আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, আমাদের নারী নেত্রীদের উপর তাদের পুলিশ সহকর্মীরা ঝাঁপিয়ে পড়ে, আমাদের জাতীয় নেতৃবৃন্দের উপর হামলা চালায়। তার প্রতিবাদে আমি যখন ডিসি মাসুদকে জিজ্ঞেস করছিলাম, আপনি কেন নারী কর্মীদের উপর হামলা করলেন, তাদের গায়ে কেন হাত দিলেন, জাতীয় নেতৃবৃন্দের উপর কেন হাত দিলেন, উনি বললেন আমি দেইনি। আমি বললাম এই অপারেশনের টিম লিডার আপনি, ফলে দায় দায়িত্ব আপনার। ঠিক সেই মুহূর্তে আবার হামলা চালানো হলো। এই বিজয়ের মাসে মিস্টার মাসুদকে স্মরণ করিয়ে দিতে চাই, ডিবি হারুনও অনেক বড় খেলোয়াড় ছিল, কিন্তু আজকে হারুন কোথায়? আপনার পরিণতি হারুনের চেয়েও খারাপ হবে। ইউনূস পালিয়ে গেলে আপনাদেরকে নিয়ে যাবে না। এবং ইউনূস সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বিজয়ের মাসে এই দেশে একাত্তর সালে পাকিস্তানি বাহিনী পরাজিত হয়েছে, তাদের রক্ষক আমেরিকা পরাজিত হয়েছে। আমরা এই দু হাজার পঁচিশ সালে দেশের সমস্ত জনগণকে নিয়ে এই মার্কিন অপতৎপরতাকে রুখে দিব, পাকিস্তানি অপতৎপরতাকে রুখে দিব। ইউনূসকে স্পষ্ট ভাষায় বলতে চাই, মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করার মাঠ বাংলাদেশের মাঠ নয়, আপনি ভিন্ন মাঠে খেলতে এসেছেন। অতি দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে বিদায় নেন, না হয় আপনার পরিণতি হবে হাসিনার চেয়েও ভয়াবহ। আমরা সেই পরিণতির দিকে যেতে চাই না। এদেশের বিশ কোটি মানুষ যদি গর্জে ওঠে, বাঁশের লাঠি যদি হাতে তুলে নেয়, পরিণতি কি হয় সেটি আপনি জানেন ভালো করে। ফলে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। ইউনূসকে আবারও বলতে চাই, মুক্তিযুদ্ধে আপনার কোনো ভূমিকা নেই, এদেশের কোনো গণ আন্দোলনে আপনার কোনো ভূমিকা নেই। যখন হাসিনা পতন আন্দোলন হচ্ছিল তখন বিদেশের মাটিতে বসে আপনি খেলা দেখায় অংশগ্রহণ করেছিলেন। তারপরও বিশেষ পরিস্থিতিতে একটি নির্বাচন আদায় করবার জন্য আমরা আপনাকে মেনে নিয়েছিলাম, কিন্তু আপনি যদি এর বাইরে কোনো খেলাধুলায় অংশগ্রহণ করেন তাহলে সেটি শক্তভাবে প্রতিহত করা হবে, এদেশের ছাত্র জনতাকে নিয়ে প্রতিহত করা হবে। এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।